যে মনের কথা সে আশাতে।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একটা নিয়ে চলে এলাম একটা রেসিপির ভিডিও, কারণ যে গরম পড়ছে, মেয়েকে নিয়ে বাড়ি এসেছি সবে, তো বাড়িতে এসে কি কষ্ট হচ্ছে, কি গরম, তো সেই কারণেই ভাবলাম এরকম একটা রেসিপি, আমার মেয়ে এসে জামা কাপড় ছেড়ে ঘুরছে। তো যাই হোক, আজকে একটা রেসিপির ভিডিও তোমাদের কাছে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেক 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 শেয়ার করো। কথা বলতে গিয়ে হাঁপাচ্ছি, ভেবেছিলাম ইন্ট্রোটা করেই তারপরে যাবো আনতে, তো দেরি হয়ে গেছিলো বলে আর ইন্ট্রোটা করা হয়নি। তো আমার পুরোনো দিনের আংটি, বিয়ের আগের আংটি, দেখলাম হাতে ঢোকে কিনা, হাতে পরি না সহসাই, শুধু সোনারটাই পরা থাকে। তো এই দুটো।
তো যাই হোক, ভিডিওটাতে কপিরাইট চলে আসবে বলে পরে ভয়েস দিয়েছি, তাই কথাটা একটু উল্টোপাল্টা হতে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা করতে করতেই তোমাদের কাছে পুরোটাই শেয়ার করব। তো এক রকম ভিডিও তো চলছে, তো একটু স্বাদ বদলের জন্য নিয়ে চলে এলাম একেবারে শুক্তো। এই গরমে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো নিয়ে চলে এসেছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সেই আশা তোমাদের কাছে আমি রাখছি। তো চলো বন্ধুরা, কী কী উপকরণ বা শুক্তোতে আমি কী কী দিলাম তো সেইগুলোই তোমাদের কাছে একটু শেয়ার করি। সামান্য কিছু দিয়েছি, যেমন দিয়েছি কাঁচকলা, উচ্ছে, সজনের ডাঁটা, যেটা সজনের ডাঁটা খাওয়া কিন্তু এই গরমের সময় ভীষণ উপকারী, কেন এখন বসন্তকাল চলছে, তো বসন্তকালেই কিন্তু গরম পড়ে গেছে খুব ভালোই, আর বসন্তকালেই কিন্তু অনেক রকম রোগ দেখা দেয়। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সবাইকেই বলবো উচ্ছে আর সজনের ডাঁটা এটা কিন্তু সবাই বেশি করে খেও, অনেক রকম রোগের হাত থেকে কিন্তু নিরাময় পাওয়া যায়। তো আমার এই শুক্তো রান্না করতে যে যে উপকরণগুলো লেগেছে প্রত্যেকটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। এইবার পুরো রান্নাতে চলে যাব এবং রান্নাতে কী কী করলাম সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো এখানে আমি উচ্ছে, সজনের ডাঁটা, কাঁচকলা, মিষ্টি আলু, গোল আলু, সব রকম সবজি, তাছাড়া বেগুন, সব রকম সবজি আমি কিন্তু একটা জায়গায় সব কেটে নিয়েছি। এইবার আমি কীভাবে রান্না করব সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো সবার প্রথমে যেটা আমাদের করণীয় সেটা হলো উচ্ছেটাকে আগে ভাজতে হবে, তারপর বেগুনটাকে বেগুনটাকে ভেজে রেখে দিতে হবে। আর তারপর এই রান্নাতে আমি ব্যবহার করব বড়ি, তো বড়িটাও ভেজে নিতে হবে। তো দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি এবং তেলটা যথারীতি গরম হয়েছে। তো এইবার আমি উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছেটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, উচ্ছেটা যদি তুমি কম করে শুক্তোতে উচ্ছে কম বেশির থেকে বড় কথা একটু বেশি করে, মানে একদম কড়া করে নয়, একটু ভাজলে তবে কি টেস্টটা একটু আলাদা রকম আসে। আর সব ভাজার ভেতরে কিন্তু একটু সামান্য চিনি দিলে তার টেস্টটা কিন্তু ঠিকঠাক আসে। মানে যখন চিনি আর লবণের যে মানে ঝোলে যখন চিনি লবণটা পড়ে তখন কিন্তু তার ব্যালেন্সটা কিন্তু সমান আসে। তো আমি যেটা করি প্রত্যেকটা ভাজার ভেতরে, যেমন নিরামিষ রান্নার যেগুলো হয় সেইগুলোতে কিন্তু প্রত্যেকটা রান্নাতেই আমি একটু চিনি দিই যাতে টোটাল ব্যালেন্সটা ঠিক থাকে। আর অবশ্যই ডাঁটা যেখানে রয়েছে সেখানে কিন্তু লবণ দেওয়া একদমই যায় না, কারণ তাহলে ডাঁটাটা নোনতা নোনতা হয়ে যাবে, সজনে ডাঁটাটা পুরোটাই নোনতা হয়ে যাবে। সেই কারণেই আমি ওখানটাতে শুধু চিনি দিয়েছি, ওখানটাতে কিন্তু আমি লবণ কিন্তু দেয়াই যেত, কিন্তু লবণটা দিইনি, লবণটা শেষে দিয়েছি। তো দেখো বন্ধুরা, উচ্ছেটা আমার ভাজা কমপ্লিট। তো এবার আমি বড়িটা ভেজে রেখে দেবো, তারপরে বেগুনটাকেও একটু ভেজে নেব, যাতে এটা আমি একদম রান্নার শেষে ব্যবহার করব। কারণ আগে দিলে বড়িটা আর বেগুনটা যদি আমি আগে দিই তাহলে কিন্তু আস্ত আস্ত যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু আমি পাবো না বড়িতে আর বেগুনে। তো সেই কারণে বড়িটা আর বেগুনটা আমি একদম শেষে দেবো। তো দেখো প্রত্যেকটাতেই আমি একটু একটু করে চিনি দিয়ে দিই যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। জানি না তোমরা হয়তো সেইভাবেই করো বা হয়তো করো না, যাই হোক আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও যে তোমরা কি করো না করো, ঠিক আছে। আর যদি ভিডিওটা চলতে চলতেই বলছি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমি জানি না, তবে দূর দূরান্ত যেখান থেকেই দেখতে দেখো তোমরা সবাইকেই আমি অনেক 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 স্বাগত আমার চ্যানেলে। তো যে যেখান থেকেই দেখো সে প্লিজ আমাকে একটা চ্যানেলটা মানে ভিডিওটাতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। তো দেখো ফোড়নে আমি ব্যবহার করেছি রাঁধুনি ফোড়ন আর তার সঙ্গে একটু সর্ষে ফোড়ন দিয়েছি। এখানে যে যে ফোড়ন ব্যবহার করো সে সেই ফোড়নই দেবে। যে অনেকে পাঁচ ফোড়ন দেয়, অনেকে শুধু সর্ষে ফোড়ন দেয়। তো যাই হোক ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। তো আমি এখানে তেজপাতা, অনেকে শুকনো লঙ্কা ফোড়নও দেয়, তো ইউজ করাই যেত, কিন্তু আমি ঘরোয়াভাবে করছি, কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট আসবে, তো সেই রকমভাবে করতে আমি যেন তেজপাতাটার ব্যবহার করিনি, করলে করাই যেতে পারে। এখানে অনেকে পোস্ত দেয়, অনেকে মশলাও দেয়, শুক্তোর মশলা, বাট আমি ঘরোয়াভাবে যেহেতু করছি সে কারণে এইটাতে আমি মশলা দেবো না, একদম সিম্পল ওয়েতে করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটাতে অনেকটা তোমরা গ্রাম বাংলায় স্বাদ পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর দেখো সবজিগুলোকে আমি ভালো করে, আর এতে কিন্তু শুক্তো রান্নাতে কিন্তু খুব একটা তেল লাগে না, সেই জন্য এটা তোমরা অল্প তেলেই কিন্তু একটা সুস্বাদুকর রেসিপি তোমরা তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো ওই তেলের ভেতরেই আমি পুরো রান্নাটা শেষ করব, অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এইবার আমি পরিমাণ মতো এতে জল দেবো। অল্প জল দিয়ে যদি এটাকে ঢেকে রাখো তাহলে কিন্তু মানে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো। আর বিয়েবাড়ির ভিডিওটা ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। বিয়েবাড়ি, দাদার বিয়ে, ভাইয়ের বিয়ে, দাদার বিয়েরগুলো বিয়েটা কমপ্লিট করে তারপর আমি তোমাদের কাছে এই ভিডিওটা পাঠাবো। তারপর ভাইয়ের বিয়ে আছে, তারপর ব্যাক টু ব্যাক অনেক ব্লগ আসতে চলেছে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার একদমই শরীরটা খারাপ, যে কারণে আমি এডিটিং করতে আমার অনেকটাই সমস্যা হচ্ছে, আমি পারছি না আমি এডিটিং করতে। তো সেই কারণে আমার ভিডিওগুলো দিতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, মানে ভিডিও করছি বাট এডিটিং করতে খুব কষ্ট হচ্ছে। যাই হোক দেখো আমি অল্প পরিমাণে জল দিয়ে মানে ঢেকে রেখে দিই, অল্প জল দিয়ে ঢেকে রেখে দিই যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। তো দেখো বেশ ভালোই আমার ঝোলটা ফুটে উঠেছে আর আমি সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ব্যবহার করেছি বড় কাপের এক কাপ মতো দুধ। আর আমার শুক্তোটা হয়ে এসেছে, বা দুধের টেস্টটাতে শুক্তের শুক্তোর স্বাদটা ঠিক টোটালটাই চেঞ্জ হয়ে যাবে। তো দেখো
দুধ দিয়ে একটুখানি জাল দিয়ে দিয়ে দিলেই কিন্তু আমার মোটামুটি শুক্তো রান্না শেষ। তো যাই হোক, আমার রান্না হয়েই এসেছে, আর সামান্য বাকি, একটুখানি জাল হয়ে একটুখানি শুকাবে তাহলেই হয়ে যাবে। এখানে অনেকে পোস্ত বেটে দেয়, অনেকে মশলাও ইউজ করে। তো আমি কোনো মশলা ইউজ করি না, কিন্তু স্বাদ কিন্তু অপূর্ব হয়। তোমরা একবার বাড়িতে একটু ট্রাই করে দেখো, আশা রাখছি ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, ভিডিওটা করতে একটু সমস্যা হচ্ছিলো, কারণ একটু হাত আটা ছিল আমার। যাই হোক, তারপর দেখো একদম ঝোল শুকিয়ে আসার পর বেগুন আর বড়িটা আমি দিয়ে দিলাম। এইবার এই যে হালকা সামান্য একটু শোকাবে, তার মধ্যেই বড়িটা আর বেগুনটা মিশে যাবে, কিন্তু ভাঙবে না, একদম আস্তে আস্তে থাকবে। এটাই কিন্তু এটা ট্রিক্স। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
যদি তোমাদের এরকম ভিডিও আরও অনেক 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 দেখতে চাও, কারণ গরম পড়ছে, তো হালকা পাতলা রান্না যদি তোমরা দেখতে চাও তো আমাকে অবশ্যই জানিও। কেন এই গরমে কিন্তু অবশ্যই উচ্ছে, নিম পাতা আর সজনে ডাঁটা এগুলো কিন্তু একটু বেশি করে খেও। প্রয়োজন পড়লে প্রত্যেক দিন রান্নাতে ব্যবহার করো কিছু না কিছু। তবে এই বসন্তকালে কিন্তু নানা রকম রোগের আনাগোনা হয়, তো তো অনেকটাই নিরাময় করে। তো দেখো বন্ধুরা, আমার শুক্তো রান্না কমপ্লিট। তো এখনের মতো বিদায় জানালাম। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তার মধ্যে কী করতে হবে, লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। খুব শীঘ্রই আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। এখনের মতো টাটা, শুভরাত্রি।